Hi guys, good afternoon, welcome back to my channel. তো তোমাদের গুড আফটারনুন জানালাম ঠিকই, কিন্তু আমাদের কাছে আজকে গুড মর্নিংও হয়নি, আফটারনুনও হয়নি। তার কারণ তোমাদের বলছি, আসলে কোথা থেকে শুরু করব আমি বা কীভাবে বলবো কিছুই বুঝতে পারছি না। আমি তো এমনিতেও গুছিয়ে কথা বলতে পারি না, যতটুকু গুছিয়ে কথা বলার চেষ্টা করতাম আজকে যেন তার সবটাই আমি হারিয়ে ফেলেছি। যাই হোক, তোমাদের বলি আসলে ব্যাপারটা কী হয়েছে। মানে যেটা হয়েছে না, আমি এক্সপেক্ট করতে পারিনি, ঠিক আছে? না করার কারণ আমি বলছি। আসলে মেন কথাটা, সকালে উঠে বাড়ির সবাই দেখেছে যে আমাদের বাড়িতে যে বাসন কোসন ছিল সব কালকে রাত্রে চুরি হয়ে গেছে। মানে কী বলবো, প্রতিটা জিনিস, হাঁড়ি, কড়াই, বাটি, খুন্তি, হাতা, যেগুলো দিয়ে আমি রান্না শিখেছি, রোজ দিন আমার মা কাকিরা রান্না করে, সব কোনো জিনিস মানে বাইরে এঁঠোতে যা নামানো ছিল আর আমাদের উঠোনেই থাকে বাসনের ঝুড়ি, তোমরা সবাই দেখেছো। মানে জাস্ট ক্যাজুয়াল, যে কটা নিতে পারেনি সে কটা জাস্ট রাখা হাঁড়িতে, বাকি কোনো মানে একটা জিনিসও নেই। সাথে যা পেয়েছে হাতের কাছে, জুতো আর যা যা হোক। আমার সাইকেলটা তো আছে, যেটা স্কুল থেকে দেয়, তো ওইটা তোমার ইয়ে ছিল, ওই যে কী বলে তালা দেওয়া ছিল, ঠিক আছে? আমি জানি আমি এক্সপ্লেন করতে পারছি না ব্যাপারটা, তোমাদের বোঝাতে পারছি না, কিন্তু সংসারের যে জিনিসগুলোর সাথে রোজ পরিচিত সেই জিনিসগুলো আজকে নেই। মানে ভাবতেও অবাক লাগছে, কালকে রাতেও যে জিনিসগুলো দেখে শুলাম, কে জানতো সকালবেলা উঠে তার কোনো জিনিস দেখতে পারবো না। আজকে আমাদের উঠোনে চুরি হয়েছে, কালকে যে আমাদের ঘরে চুরি হবে না তার কি মানে আছে? দুদিন আগে তো মা আর আমি একা একাই ছিলাম, আর যদিও আমাদের ঘরে কিছু থাকে না, সোনার উপর তেমন তো নেই, তবু দিদিদের কিছু জিনিস থাকে যেটা আমাদের ঘরে থাকে না। তো জামা কাপড় এসে তো আলাদা বিষয়, আমি আর আমার মা একা থাকি, আর এখান থেকে চিৎকার করলে কেউ সহজে আসেও না, সহজে বেরোবেও না। কাকা কাকি থাকে একটু ওই ভেতর দিকটায়, আমার দাদা তো সেরকম না। কালকে রাত্রে কাকার সাইকেলটা ছিল না, কারণ আগের বছর এই সময়ে এক দাদার রিসেপশানে গেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে, তো তার অ্যানিভার্সারি ছিল, বাড়ির সবাইকেই বলতো, বাট শুধু ফ্রেন্ডসদের নিয়েই করেছে। তো অনেক রাতে এসছে আমার দাদা কালকে 1:30টার দিকে। আর আমারও এমন হয়, কালকে হচ্ছে তোমার ওই চোখে মুখে না অ্যালার্জি বেরিয়ে গেছিলো রাত্রিবেলা, তো আমি অ্যালার্জির ওষুধ খেয়েছি। অ্যালার্জির ওষুধ খেলে একবার ঘুমালে ঘুম ভাঙতে চায় না, সেটা জানি, কিন্তু তাড়াতাড়ি ঘুম পেয়ে যায় আমি বুঝতে পারিনি। অন্যান্য দিন 3টে 3:30 4টে অবধি আমার এমনি মানে এখন হালকা গরম গরম পড়ছে তো, একবার শীত লাগে একবার গরম লাগে, ওই করে করে আমার ঘুম হয় না। পরশু দিন রাতেও এমন হয়েছে, কুকুরগুলো বিশাল চিৎকার করছিলো এখানে, আর আমি সেরকমই উঠেছি বাইরে, উঠে মেন গেট খুলেছি, খোলার পরেও বাইরে দেখেছি, কুকুরগুলোকে তাড়িয়েছি, সেটা রাত 3টের সময়। 2-3 বার আমি উঠেছি ওরকম, দিয়ে 3:30 4টের দিকে ঘুমিয়ে পড়েছি আমি। কালকেও মরণ এমন হয়েছে, ভিডিও এডিট করে তো আজকে ছেড়েছি, সেটাও অন্যদিন 12টার পরে করি আমি, করে ওটা এডিটিং করতে করতে 1টা বেজে যায়, আর ভিডিও সেট করতে করতে 2টো, তারপর ঘুম আসে না, আমার ঘুমটা ওই 11:30 12টার দিকেই আসে। কালকে মরণ দশা আমি 11টার দিকে এডিট করে রেখে দিয়েছি, 12টা বাজতে না বাজতে, ও 12টার আগেও মায়ের ফোনে নেট ছিল, তো সেটা দিয়ে ভিডিও আপলোড করে দিয়েছি। জাস্ট 12:30টার মধ্যে আমার কাজ কমপ্লিট। আর উঠেও ছিলাম কালকে 12টার দিকে উঠেছিলাম, মানে বাথরুমে গেছিলাম। তো এবার ওই বাড়িতে ক্যাজুয়াল যে জুতোগুলো পরে, চটি হয় চপ্পল যেগুলোকে বলে, ওইগুলো কেউ মানে মানে ছাড়েনি, ওগুলো তো বাড়িতে পরার ন্যাচারাল জিনিস একটা। এমন অবস্থা আমার দাদার জুতো, মানে এগুলো কী ধরনের। কালকে রাতে আমি ঘুমিয়ে পড়লাম, আর মাঝে আমার ঘুমও ভাঙে, কিন্তু কালকে ভাঙেনি, সেই একেবারে সকালবেলা 8টার সময় ঘুম ভেঙেছে, তো তখনও জানি না। আর কালকে মানে স্বপ্নও আমি দেখছিলাম এরকম চুরি হচ্ছে, চুরি হয়েছে, চুরি হয়েছে। সকালবেলা মা আমাকে ডাকলো, এই জিনিসটি আমাদের বাড়িতে চুরি হয়ে গেছে। আমার তখন থেকে যে একটা মানে অস্বস্তি শুরু হয়েছে শরীরে, সেটা মানে কাটছে না এখনও অবধি। তো মানে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমার বাড়ির যতটুকু জিনিস আছে অতটুকুই অনেক, এই চেনা জিনিসগুলো আমাদের কাছে নেই। প্রেশার কুকার এই সেই, যেগুলোতে আমি রান্না শিখতাম, ছোটো থেকে দেখেছি। আর হ্যাঁ, আমি ছোটো থেকে দেখেছি বাড়িতে ওই তোমার বাসনপত্র খুবই কম কেনা হয়েছে, কারণ সবগুলোই আমার ঠাম্মার আমলের কি তার আগের আমলের, ইমোশান তো জড়িয়েই থাকে না। আর একটা মেয়ের কাছে শুনেছি তার কিচেন, তার সংসারের জিনিসপত্র, বাসনপত্র এগুলোই সব হয়। যদিও আমি সংসারে এখনও যাইনি, তবুও আমার এই ছোট্ট বাড়িটাই আমার কাছে বড় রাজপ্রাসাদ। এই মানে বাড়িটা প্রতিটা কোনায় কোনায় আমার স্মৃতি জড়িয়ে আছে, প্রতিটা জিনিসের মধ্যে আমার স্মৃতি জড়িয়ে আছে। মানে এতটা যে খারাপ লাগছে, মায়েরও মনটা এত খারাপ, হ্যাঁ কাকির কী হচ্ছে আমি জানি না। তো এমন মানে হয়ে গিয়েছে। আর দুদিন আগে না এখানে একটা মানে কালী ঠাকুর আছে, মুক্তকেশী নাম, তো সেই কালী ঠাকুরটাকে নাকি শিবরাত্রির রাত্রিবেলা দেখা গেছে, মন্দির থেকে নেমে বাড়িতে যাচ্ছিল। আবার অনেকে দেখতে পেয়েছে, যারা দেখতে পেয়েছে তাদেরকে বলেছে আমি মা মুক্তকেশী, তো তোরা প্রস্থান হয় এখান থেকে, আমিও হয়ে যাব। তারপরে পায়ের আলতা, পায়ের ছাপ টাপ সব আছে। আমরা তো কালকেই গেছি, কালকে পরশু দিন গেছিলাম, তো ওইখানে আমরা দেখিনি, আমরা বাড়ি এসে ভিডিওতে দেখতে পেলাম। তো আমার প্রথম থেকেই জিনিসটা প্রচণ্ড মানে অবাক কাণ্ড লাগতো যে ঠাকুরকে এবার যাওয়া আসা করা ঠিক আছে, আমার বাড়ির পিছনেও পক্কানেশ্বরী আছে, তো তার দেখা অনেকে পেয়েছে কিন্তু অন্য রূপে, তার পায়ের ছাপের মানে তার যে উপস্থিতি সেটা সবাই বুঝতেও পেরেছে, পায়ের ছাপও হয়তো দেখেছে, আমি এটা জানি না। আর তোমার মানে তার নুপুরের আওয়াজ তো প্রায় শোনা যেত, কিন্তু মানুষ দেখে মানে এমন বলছে না, ওখানে একটা সোসাইটি আছে, সোসাইটিতে তালা মারতে গিয়ে ওরকম দেখতে পেয়েছে দুজন, সে আবার পাড়ার অনেক লোককে ডেকে এনেছে, তো তারা সবাই মিলে দেখেছে। তখন মুক্তকেশী মা নাকি তাদের দিকে তাকিয়েছে, তাদের দিকে তাকিয়ে বলে আমি মা মুক্তকেশী। এটা আমার পুরোই আজগুবি লেগেছে। আমি ভগবানকে অবিশ্বাস করছি না, কিন্তু এই পাপের যুগে এতজন মানুষ দেখতে পাবে, দেখতে পেলেও তো সে ওখান থেকে কমে যাবে না, কারণ ঘুরে দেখা যাবে না তাকে আর। সে আবার কথাও বলেছে। তো আমার তো মনে হচ্ছে এটা মানে কোনো একটা গ্যাং মিলে করছে কাজটা। আমাদের পাশের বাড়িতেও একটা কুকুর ছিল, মানে স্পিচ, অনেক বয়স হয়ে গেছে সেই কুকুরটা, 17 বছর বয়স, অসুস্থ কুকুরটা অবশ্যই, চোখে কেমন জানি হয়ে গেছে। তো কুকুরটা ছিল, কিন্তু কুকুরটাকে নিয়ে চলে গেছে। তো ওখানে তো একটা ঠাম্মাই এখন আছে, তার বাথরুম ভেতরে ছিল, তো এখন একটু বাইরের দিকে করে দিয়েছে। তো সেখানেও দুদিন আগে সেটা হয়েছে, কিছুদিন আগে, তখন কিছু একটা ছিল, আমরা বাড়ি ছিলাম না, এটাই হবে বা ওই বিয়ে বাড়ির রাতে হবে। যা পেয়েছে মগ, বালতি, কলের মুখ সব খুলে নিয়ে চলে গেছে। তারপর সবাই বলতো আমাদের যে সাবধানে তাকে, এখন কিন্তু চুরি হচ্ছে। দুদিন আগে মোবাইল চোর উঠলো, তো তাদের ধরা পড়েছে, আবার এরকম এই গ্যাং মিলে চুরি করছে। সবাই বলতো সাবধানে থাকে, আমরা বলতাম হ্যাঁ বাড়ির চারিদিকে এত বড় বড় বিল্ডিং ছেড়ে আমাদের বাড়িতে চুরি হবে। আমার খুব ভয় লাগতো, কারণ সবার ছাদের বাড়ি আর আমাদের ওই টালির বাড়ি, তো এই ভয়টাই লাগতো যে টালি খুলে কেউ যদি আসে, আর রাত্রিবেলা করে তো ভামের উৎপাত, তো ভাম যখন হাঁটে না মনে হয় মানুষ হাঁটছে, এই জিনিসে প্রচণ্ড ভয় লাগতো আমার। আর আজকে এটাই হয়ে গেল। আশেপাশের বাড়িতে অনেক চুরি হয়েছে, কিন্তু আমাদের বাড়ির ওপর দিয়ে যেত সেগুলো। আর তাছাড়াও আমাদের যখন গেট তৈরি হলো তখন তো সামনের দিকে পাঁচিল পুরো ভাঙা, হ্যাঁ সবই ছিল, কিন্তু সামনের পাঁচিল ভাঙা, বাড়িতে শুধু একটা গেটের ওখানে একটা প্লাস্টিক টাঙানো থাকতো শুধু। তো তখন কিছু হলো না, আর এখনই হলো। যাই হোক, কী আর বলবো, সংসারের জিনিস নিয়ে গেছে। সবাই মজা করে বলছে সংসার পাতার জন্য, আসলে না, যারা হচ্ছে পাতাখোর তারা যা পারবে চুরি করে বিক্রি করে 10-15 টাকা যা আসে সেই দিয়েই পাতা কিনবে। তারাও আশা করি ধরা পড়ুক, নিয়ে গেছে তো গেছে, কিন্তু ভগবান আছেন আমাদের সাথে, আশা করি তাদের বিচার অবশ্যই করবে। কারোর সংসারের জিনিস নিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না। আমি অভিশাপ দিচ্ছি না এগুলো, জাস্ট ক্যাজুয়ালি বলছি, এরকম আর না করুক। তোমাদের তো ভগবান হাত পা দিয়েছে, এসব চুরি চামারি না করে কোথাও একটা কাজ করো, দেখবে সৎ পথে থাকবে, মনটাও ভালো লাগবে। এটাই, আর কিছু বলতে আর পারছি না। সাথে আরও একটা মানে বাজে খবর, এখন মা বাড়িতে নেই, আমার হচ্ছে আমার বাবার বড় মামার বড় ছেলের মেয়ে আছে, আমার দিদি হয়, তার হাজব্যান্ডটা আজকেই মানে মারা গেছে সকালে, খুবই কম বয়স, খুবই এই 15-16 বছর হলো বিয়ে হয়েছে, একটা বাচ্চা ছেলে আর একটা মেয়ে আছে। মেয়েটা হচ্ছে 12 বছর মতন বয়স আর ছেলেটা 7-8 বছর হবে। তো খুবই খারাপ বিষয়গুলো। 2024টা পড়া মানেই, পড়া থেকেই মানে মানুষ নিয়েই যাচ্ছে, আর না জানি কী হবে। আমি হারাতে তো খুব ভয় পাই, মনটা খুব খুব গাইছে আমার, আমি জানি না কী হবে। যাই হোক, পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।